তো বন্ধুরা, তোমাদের সামনে আজকে আমি অনেক দিন বাদে এসেছি। কেন কি বলো তো, একটু অসুবিধার মধ্যে ছিলাম, তার জন্য তোমাদের সামনে অনেক দিন আসতে পারিনি।
আর আমার কাছে আমার কাছে
তো যাই হোক, এখন থেকে আমি ভিডিও রেগুলার আপলোড করব। যাই হোক, মিনি ব্লগ হলেও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, তোমরা পাশে থেকো, তোমরা আমাকে মনে রেখেছো, এতে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো, আমি স্নানটা সেরে এসেছি। স্নান সকাল একবার স্নান হয়ে গেছে, যেহেতু আজকে বৃহস্পতিবার পুজো টুজো করে নিয়েছি। তা আবার একবার চান করলাম, মাথাটা ঘষলাম। আর মাথা তো ঘষাই হয়, মাথা প্রায় সপ্তাহে দুদিন তো ঘষাই হয়। তা মাথাটা ঘষে একটু সিঁদুর পরে নিয়েছি, তা মাথাটা একটু আঁচড়িয়ে নিলাম। তো একটু এক জায়গায় যাব, হ্যাঁ সে কোথায় যাব সেটা তোমরা পরেই দেখতে পাবে, ঠিক আছে। আর আজকে দেখো মেঘলা আকাশ, রোদ্দুর নেই।
এখন কিন্তু প্রায় এগারোটা বাজতে গেল। তো দেখো কি মেঘলা আকাশ, একটু রোদ্দুরের দেখা নেই। তো জিনিসপত্র মেলে দিয়েছিলাম, কিছুটা ঘরে তুলে দিয়েছি। তো দেখো মৌনিও খেলা করছে।
তো দেখো মৌনি ওই যে খেলা করছে ওখানে, ওই দেখো মৌনি খেলা কর খেলা কর, ওই দেখো। তো তোমরা কিন্তু আগের অনেক দিন আগের বোলাকে দেখেছো, কিন্তু মৌনি অনেক ছোট ছিল, এখন কিন্তু দেখো অনেক মৌনি বড় হয়ে গেছে। এমনই আয়, আর বড় ঝাড় দিতে হবে না। আর এই দেখো যেহেতু মেঘলা হয়েছে আর বাড়ি থাকবো না বলে ওই জন্য তুলে দিয়েছি, তুলে দিয়ে ওই যে জামা টাপাগুলো নেড়ে দিয়েছি। তো যাই হোক, এখন শাড়িটা বেড়ে শাড়িটা পরে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি।
ও বলটা দাও তো।
তো দেখো শাড়িটা আমার পরা হয়ে গেছে। এই শাড়িটা অনেক দিন আগে পরেছিলাম, আর এই আজকে পরলাম। এই শাড়িটার না মার নেই, তো যাই হোক অনেক দিন পরেছিলাম, তো শাড়িটা আজকে পরে বেশ ভালোই লাগছে, কালারটাও বেশ ভালো মিষ্টি। তো দেখো আমার রেডি হয়ে গেছে, এখনও ছেলে গোছাচ্ছে, মারও গোছানো হয়ে গেছে।
কাজলে যাবো শোনা,
যখন ছবি তুলবো তখন ইয়ে করবে। মৌনি পাগল হয়ে গেছে, বড় মা জুতো পরবে তো। ওই যে মৌনি আর তর সইছে না, এখানে তাকা, হাই বলো হাই। ওদের বড় মা গোছানো হয়ে গেছে, কাকার নিতে বল।
তো আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। তো দেখো মৌনি কত সুন্দর একা একা হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আর আমি আর বৌমা দেখো গল্প করতে করতে যাচ্ছি। তো বাজার থেকে কিছুটা মিষ্টি নিলাম, যেহেতু যেখানে যাবো একটু মিষ্টি নিতে হবে। আর ওই দেখো আমার যা ওখানে ফল নিচ্ছে, তার জন্য তুলে নিলাম। আর এটা হলো আমাদের জয়ন্তীপুরের বাজারের ব্রিজ। আর তো দেখো ওখানে একটু জল হয়েছিল, তাই জল একটু বেঁধে গেছে। তো আমাদের বাজারের ব্রিজটি কিন্তু মোটামুটি খুবই ছোটো না, একটু বড় সড়োই আছে। তো দেখো আইল্যান্ডের ওখানে প্রচুর গাছপালা হয়েছিল বলে গাছপালাগুলো পরিষ্কার করেছে, আর দেখতে ভালো লাগছে। কিছু কিছু ফুল গাছও লাগিয়েছিলো। তো তখন যেখানে যাওয়ার উদ্দেশ্য দেখো সেখানে আমরা চলে এসেছি। সবাই আগে আগে যাচ্ছে আর আমি সবাইকে ভিডিও তুলছি। তো দেখো বৌমা যাচ্ছে, আর এই যে আমরা এসেছি ভাসুরির মেয়ের বাড়ি, ফুল গাছটা লাগিয়েছে ওই জন্য তুলে নিলাম। ফুলগুলো দেখতে বেশ ভালো লাগছে, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে। তো দেখো এটা কিন্তু চাষি বাড়ি, তো সবাই ঘরে ঢুকছে, আমিও আস্তে আস্তে এবার ঘরে উঠছি। তো দেখো সবাই মিলে একটা গল্প করতে বসে গেছি। তার একটা কী কাজ সেটা তোমাদেরকে বলছি। এই দেখছো এটা ভাসুরের মেয়ে, এর শুভ কাজ, তার জন্য আমরা এসেছি জামাইয়ের বাড়িতে। আর মৌনি তো ভীষণ মজা করছে, যেহেতু একটা নতুন জায়গায় এসছে, ওর কোনো ভয় নেই। আর শাশুড়ি মা দেখো দেখছে, আমি ভিডিও করছি তো ওই জন্য দেখছে। তা দেখো সঙ্গে সঙ্গে ওরা বলছে এত বেলা হয়ে গেছে যখন তোমরা খেয়ে নাও। তা আমরা সবাই খেতে বসে গেছি। আর ওই দেখো ওটা আমাদের ব্যয় মশাই, আর মৌনি পুচকি মৌনি কিন্তু শুধু আলু পাঁপড় ভাজা আলু খাচ্ছে, ওই খেয়েছে, আর কিন্তু কিছুই খেতে চায়নি। তা খেতে খেতে ভীষণ মজা করে আমরা সবাই গল্প গুজব করছি। এখানে বসেছে বৌমা, আমার ছেলে, ওই দেখো ভাসুরের মেয়ে, ওর সাথে আমার ভালোই বন্ডিং, কাকিমা বলে কোনো ইয়ে ফ্রেন্ডলিভাবে আমরা সবাই একসাথে মিশি। আর ওই দেখো ব্যইবেন গরুটা দুধ ছিল, ওই জন্য আমি একটু তুলে নিলাম, বেশ দেখতে বেশ ভালো লাগছে বাছুরটা। তো দেখো আমি এসব পারি না, তবুও দেখতে বেশ ভালো লাগে। তা ভাবলাম যাই একটু মাঠে ঘুরে আসি। আমি, বৌমা, ঐশী, তারপরে মৌনি সবাই মিলে দেখো মাঠে যাচ্ছি। তো এই মাঠে যাওয়ার নাম শুনে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। কেন যেহেতু আমি চাষি বাড়ির মেয়ে, আমাদের এই মাঠ খুবই পছন্দের ছিল। আর মাঠেও আমরা প্রতিদিনই যেতাম, যেহেতু আমার বাবার ভাত নিয়ে যেতে হতো। তা ইচ্ছে ছিল একটু সর্ষে যখন ফুল হবে তখন আসবো। তো দেখো সবাই ছাগলকে খাওয়াতে নিয়ে গেছিলো, এখন সব বিকালবেলা কেউ কাঠ নিয়ে ফিরছে, আবার ছাগল নিয়ে ফিরছে। বা বেশ ভালো লাগছে, এত সুন্দর সবুজ একটা পরিবেশের মধ্যে এসেছি, মনটা কিন্তু অন্যরকম লাগছে। আর এখানে কিন্তু পাশেই আমার বাবার জমি আছে, সেটা কিন্তু অনেক দিন বাদে এসেছি তো ওই জন্য চিনতে পারছি না, সেই জন্য বৌমার সাথে গল্প করতে করতে এসেছি। আর ওই দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি একটা জিনিস, মাঠের মধ্যে একটা বাড়ি, কিন্তু ভালোই বড় সড়ো বাড়ি, কিন্তু এর সমস্ত জায়গায় কিন্তু থাকতে আমার ভীষণ ভয় লাগে। কিন্তু বৌমা বলছে যে আমার কিন্তু ভালো লাগে কাকিমা এই জায়গায় থাকতে। তো দেখো আমাদের পুচকি আরও একটা বাচ্চা এসছে, সবাই মিলে বেশ খেলা করছে। আর ঐশী তো প্রচণ্ড আনন্দ করছে আমাদের।
তো আমি এখন বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে জাস্ট একটু ড্রেসটা চেঞ্জ করে ঠাকুর ঘরে তোমার কে দিয়েছিল সন্ধ্যা আকাশ, তো ছেলে আগে বাড়ি চলে এসেছিলো বলে ছেলে আগে সন্ধ্যেটা দিয়ে নিয়েছে, একটু ধূপ। তোমার দাদাভাই প্রচণ্ড খিদে পেয়েছে বুঝেছো, বাড়ি ছিলাম না, ওই অল্প অল্প খেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। তা আমার একটা মাসির শাশুড়ি এই বেলটা দিয়ে, বেলটা মিষ্টি লাগে,
বেল খুব ভালো মিষ্টি।
বেলটা মিষ্টি লাগছে, তা তুমি এটা খাও। আর ওইদিকে মা আটা চটকাচ্ছে, ওইদিকে রুটি করতে হবে, অল্প করে রুটি করতে হবে, ভাতও রয়েছে। তা আজকে যাই হোক অনেক দিন সময় পাই না, বিয়ের পরের থেকে আর মাঠটাটার ঘোরা ঘুরতে আর যেতেই পারি না। যাই একটা সুযোগটা পেয়েছি, সুযোগটা ভাবলাম হাতছাড়া আর করবো না। তো আমি বৌমা আর আমাদের মৌনি ঐশী মিলে মাঠটা ঘুরে আসলাম।
যেহেতু অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, একটু নার্ভাস নার্ভাস লাগছে।
তো
যাই হোক, তোমার দাদাভাই আমার প্রচণ্ড বকাবকি করছে, ভিডিও দাও ভিডিও দাও। তো যাই হোক, হাতের কাজ তো করি, তোমরা জানো, মেশিনের কাজ করি, তা তার জন্য একটু সময়টা একটু হাতে কম, তো ওই জন্য সময় আমি ভাবছি এখন একটু এখন একটু কাজের চাপটা একটু কম আছে, যেহেতু পুজোর সময় সরস্বতী পুজো, তারপরে বিয়ে ছিল, একটু চাপটা বেশি ছিল, এখন চাপ খুব একটা বেশি হবে না। আবার হয়তো পুজোতে প্রচণ্ড পরিমাণে চাপ হবে, তখন আর দিতে পারবো না। ভাবছি এখন থেকে শুরু করব, তাহলে ভিডিওটা স্টকে থাকবে, তাই তো? ঠিক আছে, আবার ফিরে আসবো পরে তোমাদের সামনে নতুন একটি ভিডিওর সাথে।